নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমি আবারও আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। মোটামুটি আমি এখন প্রেগনেন্সির একদম শেষ পর্যায়ে, অর্থাৎ থার্ড ট্রাইমেস্টারের একদম শেষের দিকে রয়েছি। এই পুরো থার্ড ট্রাইমেস্টারে আমি যা যা অনুভব করেছি, যা যা এক্সপিরিয়েন্স করেছি, আজকে ভিডিওর মাধ্যমে আমি সেটাই শেয়ার করতে চলেছি। প্রথমে এটা বলে রাখি, যারা প্রেগনেন্সির লাস্ট দুটো মাস বা তিনটে মাস গরমকালে কাটিয়েছেন এবং প্রথম যারা প্রেগনেন্সির লাস্ট তিনটে মাস শীতকালে কাটিয়েছেন, তাদের কিন্তু এক্সপিরিয়েন্সের মধ্যে একটা বিস্তর ফারাক আছে। এটা আমি এই কারণেই বলছি, কারণ আমার প্রথম সন্তান যে নাকি মার্চ মাসে জন্ম নিয়েছিল, আমি জুলাই মাসে কনসিভ করি এবং মার্চ মাসে আমার ডেলিভারি হয়। তো ওই এক্সপিরিয়েন্সটা আমার কাছে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স ছিল। আমার কাছে মনে হয়েছিল এর থেকে ভালো এক্সপিরিয়েন্স হতে পারে না, প্রেগনেন্সিটা তো কোনো ব্যাপারই না, মানে এত ভালো সময় এত ভালোভাবে আমি কাটিয়েছিলাম এবং আমার সত্যি বলতে আমার কোনো ধরনের কখনো কোনো কষ্ট আমি অনুভব করিনি। কিন্তু এই এই যে সময়টা দিয়ে আমি যাচ্ছি, মার্চ মার্চের পর থেকে, মানে এপ্রিল মে জুন জুলাই, এই যে সময়টা দিয়ে যাচ্ছি, এবং এখানে জুলাই মাসেই গরমটা পড়ে, তো যাই হোক না কেন এই সময়টা দিয়ে যখন আমি যাচ্ছি তখন আমি আসল মজাটা পেলাম, মানে আসল কষ্টটা কি প্রেগনেন্সির লাস্ট তিনটে বা দুটো মাস যখন গরমের সময় বা গরমকাল দিয়ে কাটাতে হয় তখন তাদের যে কি কষ্ট হতে পারে সেটা আমি অনুভব করলাম। যেমনটা বললাম, প্রেগনেন্সির একদম শেষ পর্যায়ে আমি আছি। এর মধ্যে মানে থার্ড ট্রাইমেস্টারের প্রথম দিকে আমি যেটা প্রথম ফিল করি সেটা হচ্ছে তিরিশ সপ্তাহ, অ্যারাউন্ড তিরিশ সপ্তাহের আশেপাশে আমার দুদিন পর পর লেগ ক্র্যাম্প হয়, বেশ ব্যথা হয়, রাত্রেবেলা ঘুম থেকে উঠে লেগ ক্র্যাম্প, পা নিয়ে বসেছিলাম, এরকম এরকম হয়েছিল। তো আমি কিন্তু এনাফ জল খাচ্ছি। প্রেগনেন্সির প্রথম থেকেই যারা আমাদের ভিডিও দেখেছেন সকলেই জানেন আমি প্রচুর জল খাচ্ছি এবং জলের প্রচুর চাহিদা আমার আছে। তো জলের কোনো অভাব থেকে লেগ ক্র্যাম্প হচ্ছে ব্যাপারটা তা নয়। আমার দুদিন পর পর লেগ ক্র্যাম্প হওয়ার পরে আমি ম্যান্ডেটরিলি, আগে যেমন মাঝে মধ্যে কলাটাকে খেতাম, কলাটা মাঝে মধ্যে খাওয়ার কারণ হচ্ছে আমার একটা ভয় ছিল যে আমার যে যদি জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে যায় বা এই ধরনের কিছু যদি সমস্যায় আমি সম্মুখীন হই, তো আমি কলাটা মাঝে মধ্যে খেতাম, রেগুলার বেসিসে খেতাম না। কিন্তু লেগ ক্র্যাম্প হওয়ার পর থেকে আমি রেগুলার বেসিসে কলাটা খাওয়া শুরু করি এবং তারপর থেকে এখনও পর্যন্ত কিন্তু আমার একদিনের জন্য লেগ ক্র্যাম্প হয়নি। সিমটম নাম্বার দুই, আমি কিন্তু কখনোই কোল্ড ড্রিঙ্কস লাভার বা কোল্ড ড্রিঙ্কসের প্রতি বিশাল কোনো চাহিদা আছে এরকম কোনো মানুষ কিন্তু কখনোই ছিলাম না। বরঞ্চ কোল্ড ড্রিঙ্কস যেখানে থাকতো আমি সেখান থেকে যথেষ্ট দূরত্ব মেনটেন করেই বরাবর থাকতাম, কারণ আমার কোল্ড ড্রিঙ্কস খুব একটা কখনোই ভালো লাগতো না। এই সময় মানে থার্ড ট্রাইমেস্টারে সেটা প্রচণ্ড গরমের কারণেই কিনা বলতে পারবো না, আমার প্রচণ্ড কোল্ড ড্রিঙ্কসের প্রতি ক্রেভিং হয় এবং আমি আমি মানে কোল্ড ড্রিঙ্কস রীতিমতো আমাকে টানে, এরকম একটা ব্যাপার। তো যে নন প্রেগনেন্ট তার জন্য কোল্ড ড্রিঙ্কস মানে একেবারেই ভালো জিনিস নয়। সেখানে আমি আমি তো এই সময়টা দিয়ে যাচ্ছি, তো আমার জন্য একেবারেই কোল্ড ড্রিঙ্কস ঠিকঠাক অপশান নয়। এক্ষেত্রে আমি কিছু টোটকা ব্যবহার করেছি। টোটকা মানে যেহেতু কোল্ড ড্রিঙ্কসটা আমার জন্য একেবারেই ঠিকঠাক চয়েস নয়, সেই জন্য আমি নর্মাল সোডা নিই। নর্মাল সোডা নিয়ে একটা ফুল লাইম, মানে ফুল লেবু আর কি, ছোটো লেবু, সেটা স্কুইজ করি, স্কুইজ করে সেটা খেয়ে নিই। ইনস্ট্যান্টলি আমি যেটা দেখি যে আমার ওই যে কোল্ড ড্রিঙ্কসের প্রতি যে বিশাল চাহিদা বা যে ক্রেভিংটা, সেটা কিন্তু আমার ঠিক হয়ে যায়। কেউ চাইলে সেখানে সামান্য লবণ বা গুড় অ্যাড করতেই পারেন, কিন্তু আমার সেটার কোনো প্রয়োজন পড়ে না, আমার ইটসেলফ ওটা খুব ভালো লাগে। সিমটম নাম্বার তিন, সেটা হচ্ছে মাঝে মধ্যেই আমার যেটা আমি এখন ফিল করি সেটা হচ্ছে কিছু খাওয়ার পর, মানে আমি হেলদি ছাড়া অন্য কোনো খাবার বাড়িতে খাই না, বাড়ির খাবার জেনারেলি হেলদিই হয়, তো কম তেল মশলাযুক্ত খাবার খাচ্ছি, সব কিছু মেনটেন করছি, তারপরেও মাঝে মধ্যে দেখছি যে টকটক ঢেকুর বা গলার এই পোর্শনটাতে হালকা টকটক একটা ঢেকুর আসছে বা এরকম একটা প্রবলেম আমি ফেস করছি। তো ডক্টর আমাকে অ্যান্টাসিড দিয়েছেন, আমি চেষ্টা করি যতটা সম্ভব সেটাকে অ্যাভয়েড করার, কিন্তু মাঝে মধ্যে আমাকে সেটা নিতে হয়। এটা নর্মাল সময় হলে হয়তো এটা হতো না, প্রেগনেন্সিতে এটা খুব একটা common issue. Symptom number four, আমি প্রথমেই জানিয়েছিলাম যে যখন আমি প্রেগনেন্সি কনফার্ম হয় আমার, তার ঠিক আগে যে সিমটমগুলো আমার আসে তার মধ্যে প্রথম সিমটম ছিল ব্রেস্ট টেন্ডারনেস, ব্রেস্টে পেন হওয়া, ব্যথা হওয়া। ওই সিমটমটা কিন্তু আমার throughout the first trimester ছিল, সেকেন্ড ট্রাইমেস্টারে কিন্তু ওটা নতুন করে তৈরি হয়নি বা ব্যথা আমি ওইভাবে আলাদা করে ফিল করতাম না। কিন্তু থার্ড ট্রাইমেস্টারে এসে মোটামুটি তিরিশ সপ্তাহ যখন ক্রস করে গেল, সেই মুহূর্তে আমি সেই সময় থেকে আমি ফিল করি ব্রেস্টে মারাত্মক পেন। মারাত্মক পেন মানে আমি যদি একটা তুলনা করি তাহলে বলতে পারি যে ব্রেস্টের নিপলে এবং গ্ল্যান্ডে ফোড়ার মতন পেন। এবং শুধু তাই না, আমি আরেকটা জিনিস নোটিস করি যে আমার ব্রেস্টের একটা সাইডে যে শিরা সেগুলো ভিজিবল হতে শুরু করে, ফুলে যায়, ভিজিবল হতে শুরু করে। তো আমি প্রথম ট্রাইমেস্টারে যেহেতু আমার এই সমস্যাটা অলরেডি ছিল, আমি অলরেডি কিছু ঘরোয়া টোটকা, ঘরোয়া পথ্য অ্যাপ্লাই করে ভীষণ স্যাটিসফাইড ছিলাম, আমি সেইগুলোই অ্যাপ্লাই করছি, আমার আলাদা করে মেডিসিনের কোনো প্রয়োজন পড়েনি, কিন্তু এই ধরনের একটা সমস্যা কিন্তু আমি ফেস করছি। সিমটম নাম্বার ফাইভ, প্রেগনেন্সির প্রথম থেকে এখনও পর্যন্ত আমার প্রচুর খিদে পাচ্ছে বা এরকম ধরনের ফিলিংস কিন্তু কখনোই হয়নি। আমি আগেও যেরকম পরিমাণে খেতাম, যে পরিমাণে খেতাম, সেটা কিন্তু এখনও আমি সেই পরিমাণেই খাই। কিন্তু হ্যাঁ, মাঝে মধ্যে আমার কিছু ক্রেভিংস তৈরি হয়। আমার লবণ জাতীয় খাবারের প্রতি ক্রেভিং মাঝে তৈরি হয়েছিল, যেটা কিন্তু এখনও আছে। কিন্তু আমি ওটাকে পুরোপুরি স্টপ করে দিয়েছি, কারণ আমার ডক্টর যিনি আছেন উনি আমাকে ওই টাইপের খাবার খেতে পুরোপুরি বারণ করেছেন। উনি আমাকে সেকেন্ড ট্রাইমেস্টার থেকে পুরোপুরি বারণ করে দিয়েছেন যে তুমি কোনো ধরনের লবণ জাতীয় খাবার, আচার খাবে না। তার কারণ এটা নয় যে তোমার কোনো সমস্যা আছে, তোমার ফ্যামিলিতে তোমার বাবা এবং মায়ের, আমার মা এবং বাবা দুজনেরই হাই প্রেশারের প্রবলেম আছে। তো সেই রেসপেক্টে উনি আমাকে পুরোপুরি লবণ জাতীয় খাবার পুরোপুরি বাদ দিয়ে দিয়েছেন। এছাড়াও প্রেগনেন্সিতে বা নর্মাল টাইমে লবণটা তো খুব একটা হেলদি জিনিস নয়, তো আলটিমেটলি ব্যাপারটা বারণ হয়ে গেছে। কিন্তু এই সময় মানে প্রেগনেন্সিতে থার্টি ওয়ান উইক প্লাস বা থার্টি টু উইকের কথাই যদি আমি বলি, ওই সময় থেকে যেই সমস্যাটা আমি ফেস করি সেটা হচ্ছে আমার খিদে, যেটাকে বলে খিদের চাহিদাটা কিন্তু একেবারেই চলে গেছে। মানে কোনো খাবারের প্রতি আমার কোনো চাহিদা একেবারেই নেই, মানে খিদে পাচ্ছে আমি খাবার খাচ্ছি এই জিনিসটা কিন্তু হচ্ছে না। এখন যেটা করছি সেটা প্রয়োজনতা প্রয়োজনের তাগিদে খাচ্ছি, মানে আমার এখন আয়রন রিচ ফুড খেতে হবে, আমাকে এখন ক্যালসিয়াম ক্যালসিয়াম রিচ ফুড খেতে হবে বাচ্চার গ্রোথের জন্য, নিজের ঠিক থাকার জন্য, সেইটাই শুধু মেনটেন করছি। সেটা নিজেকে রীতিমতো পুশ করে, কোনো খাবারের প্রতি কোনো আলাদা করে ইচ্ছে কিন্তু কাজ করছে না। সিমটম নাম্বার সিক্স, এটা একটা অদ্ভুত ফিলিংস, এটা আমার আগের প্রেগনেন্সিতে কখনো হয়নি। আমি রাত্রেবেলা যখন শুয়ে থাকি, এবং এটা তো হয় যে প্রেগনেন্সিতে বারবার ফ্রিকোয়েন্টলি ইউরিন পাস করার একটা টেন্ডেন্সি কাজ করে, আমার না এই সময় থেকে আমি মাঝে মধ্যে ফিল করি, সব সময় নয়, মাঝে মধ্যে ফিল করি আমার অ্যাট এ টাইম ইউরিন এবং মানে পি এবং পটি একসাথে পাচ্ছে। আমি যখন গিয়ে রাত্রেবেলা মাঝরাতে গিয়ে বসি তখন দেখি যে আমার কিন্তু পটি হচ্ছে না, আমার কিন্তু পি হচ্ছে, কিন্তু একটা আর্জ তৈরি হয়। তো এটা আমার কিন্তু আগে হয়নি কখনো, এবার আমার ফার্স্ট হচ্ছে। তো এটা নর্মাল, আবার নর্মাল নয়, কারণ এই কারণে নর্মাল নয়, এই কারণে বলছি, কারোর যদি এটা সবসময় হতে থাকে তাহলে কিন্তু এটা আর্লি লেবার হওয়ারও একটা সাইন। তো আমার যেহেতু মাঝে মধ্যে হচ্ছে, আমি ডক্টরকে সেটা জানাই এবং ডক্টর বলছে কোনো টেনশনের বিষয় না, এটা নর্মাল ইস্যু, এটা হতেই পারে। সিমটম নাম্বার সেভেন, যখন শুয়ে শুয়ে বা ঘুমন্ত অবস্থায় সাইড চেঞ্জ করি না, তখন ডান দিক থেকে বাঁ দিক বা বাঁ দিক থেকে ডান দিক যখন চেঞ্জ করতে থাকি, তখন ঘুমের অবস্থাতে মানুষ তো অতটা অবগত থাকে না, সেই অবস্থাতে কি হয় মাঝে মধ্যে তল পেটে একটা হালকা ক্র্যাম্প তৈরি হয়। কারণ যখন আমি নর্মাল অবস্থাতে শুয়ে আছি, মানে না ঘুমিয়ে শুয়ে আছি, তখন আমি দুটো পা জোড়া করে ডান দিক থেকে বাঁ দিক বা বাঁ দিক থেকে ডান দিক করতে পারছি, কিন্তু ঘুমের ঘরে তো সেটা সবসময় সম্ভব হয় না।
তো সেই মুহূর্তে একটা হালকা ক্র্যাম্প আমার হচ্ছে, যদিও ডক্টর কিন্তু আমাকে ক্র্যাম্প হওয়ার জন্য মানে প্রথম দু সপ প্রথম যখন আমি ডাক্তারের কাছে ভিজিট করি তখনই ক্র্যাম্পের জন্য উনি আলাদা করে কিন্তু আমাকে ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছেন, সেটা আমি অলরেডি নিচ্ছি। সিমটম নাম্বার এইট, মোটামুটি তেত্রিশ সপ্তাহ যখন আমি ক্রস করলাম তখন আস্তে আস্তে যেটা ফিল করলাম সেটা হচ্ছে বেবি মুভমেন্ট কিন্তু আগে প্রচণ্ড হতো, তেত্রিশ সপ্তাহ ক্রস করার পর আস্তে আস্তে বেবি মুভমেন্ট কিন্তু স্লো হতে থাকলো। খুব স্বাভাবিক, বাচ্চার ওজন বাড়ছে, বাচ্চা চেহারায় বাড়ছে এবং পেটের সাইজটা তো লিমিটেড, সেই ছোট জায়গার মধ্যে তার নড়ার জায়গাটা অনেকটা কমে গেল। তো তেত্রিশ সপ্তাহর পর থেকে আমি এটা ফেস করি বা ফিল করি বলা যেতে পারে। সিমটম নাম্বার নাইন, যেটা আমি একটি ভিডিওর মাধ্যমেও শেয়ার করেছি যে প্রেগনেন্সিতে তিরিশ সপ্তাহ যখন আমার ক্রস করে তখন থেকে আমি দেখি যে কন্টিনিউ আমার ঘুমের একটা সমস্যা হচ্ছে। আমি রাত্রেবেলা শুয়ে আছি, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে পারছি না, শরীরের মধ্যে একটা অস্বস্তি কাজ করছে, অদ্ভুত রকমভাবে একটা অস্বস্তি কাজ করছে। আমি বুঝতে পারছি আমার শরীরে ঘুমের প্রয়োজন আছে, ঘুম চাইছে আমার শরীর, কিন্তু আমি ঘুমোতে পারছি না। কখনো কখনো সারা রাত ধরে ঘুমোতে পারছি না, কখনো কখনো হয়তো মাঝরাতে ওয়াশরুম গেছি, ওয়াশরুম থেকে এসে ঘুমোতে পারছি না, এরকম নানান ধরনের সমস্যা আমি ফিল করেছি। তো থার্টি টু উইকে যখন আমি ডাক্তারের কাছে ভিজিট করি, ডক্টর আমাকে প্রথমে মেডিসিন একটা প্রোভাইড করে যে খুব লো ডোজের একটা মেডিসিন তোমাকে আমি দিলাম, তুমি চাইলে সেটা খেতে পারো, কিন্তু তার আগে তুমি কিছু টিপস, কিছু ঘরোয়া পথ্য অ্যাপ্লাই করো, তাছাড়া তুমি মিউজিক থেরাপি করতে পারো, যেটা যেটা মনে হয় সেটা সেটা তুমি করতে পারো, করে যদি সেটা তোমার লাভজনক না হয় তাহলে তুমি মেডিসিনটা স্টার্ট করতে পারো। কিন্তু সত্যি কথা বলতে আমি মেডিসিনটা কিনেছি, পুরো সিল প্যাক হয়ে রয়েছে, আমি একটা দিনের জন্যও মেডিসিনটা আমার ইউজ করতে হয়নি। আমি তারপর থেকে কিছু জিনিস আমার মধ্যে চেঞ্জেস আনি এবং সেই চেঞ্জেস আনার পরে কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। তো পুরো থার্ড ট্রাইমেস্টারে আমি যা যা ফেস করেছি, ফিল করেছি, আমি আমার এক্সপিরিয়েন্সটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর কয়েকটা দিন বাকি আছে, আমরা আশা করব আপনাদের আশীর্বাদে আমি যেন একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারি।